আমার জীবনের ফার্স্ট অভিজ্ঞতা যেইভাবে আপনার পারানো, এই জায়গায় খুব একটা ভয়াবহ পরিস্থিতি আমরা বাইসে আসছি। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন, আমরাও ভালো আছি। আমরা আজকে একটু বাইরে বের হলাম বাচ্চাদের নিয়ে ঘুরতে, ওদের আবদার পূরণ করতে। ওরা সারাদিন বলতেছিল একটু বাইরে ঘুরতে যাবে, তাই ভাবলাম যে কোথায় যাব। আমরা হাইটে হাইটে মেইন রোডের দিকে যাইতেছি। এই জায়গায় হলো রাস্তায় একটু কাজ চলতেছে, বৃষ্টি কাদা। আমরা মেইন রোডে উঠে পড়লাম। আমাদের আজকে গন্তব্য হয়েছে আমরা পোস্তগোলা ব্রিজে ঘুরতে যাব। আমরা হাইটে হাইটে যাইতেছি, এটা আমাদের বাসা থেকে খুবই কাছে। তাই ভাবলাম যে ঘুরতে গেলে গাড়িতে চড়ে গেলে ওটার মজা আলাদা, আর হাইটে গেলে ওটার মজা আলাদা। ওরাও হাঁটতে খুব ভালোবাসে, আমিও হাঁটতেছি। এ জায়গায় আছে একটা পূবালী ব্যাংক। আমরা হাঁটতে হাঁটতে বাচ্চাদের সব কিছু দেখাইলাম যে কোন জায়গায় কি আছে। তারপরে আছে একটা বেস্ট বাই শোরুম। এই জায়গায় অনেক বড় একটা শোরুম, এটা আমাদের বাসা থেকে খুবই কাছে। আমরা ওদেরকে দেখাইতেছিলাম কোন জায়গায় কি আছে। এই জায়গায় আছে খুব বড় একটা রেস্টুরেন্ট, এগুলো অনেক বড় বড়। এই জায়গায় আছে এক ধরনের একটা দোকান। এই জায়গায় সুন্দর সুন্দর অনেক থ্রি পিস কালেকশন, খুবই সুন্দর আপনার এগুলা। এই জায়গায় আছে একটা ওয়ালটনের শোরুম, ফ্রিজ, ফ্রিজের শোরুম এটা শুধু। এটা কিসের দোকান? এটা হচ্ছে জমজম মাঠ। এই জায়গায় আপনি সব কিছুই পাওয়া যায়, বাচ্চাদের খেলনা, তারপর কসমেটিক্স, তারপর অনেক গাড়ি, বাচ্চাদের জিনিসপত্র আর কি বেশি।
এই জায়গায় আর একটা শোরুম আছে, এটা ছেলেদের মেয়েদের উভয়টাই আছে। ভার্গো। এগুলো হলো ফুটপাতের কিছু কিছু দোকান, কলা বিক্রি করতেছে, ডাব বিক্রি করতেছে, এগুলো রাস্তার পাড়ের দোকান। ওরা বাসা থেকে বের হলে খুব আনন্দ উপভোগ করে। ওরা হেঁটে হেঁটে খুব ভালোই লাগতেছে। ওরা আমাদের আগে আগে হাঁটতেছে। এটা হলো বুড়িগঙ্গা। এটা কিসের দোকান আমি জানি না, ভালোভাবে আমার খেয়াল নেই। এই জায়গায় খুব সুন্দর সুন্দর জন্মদিনের কেকগুলো পাওয়া যায় এবং রান্না করা, তারপর আপনি রেডিমেড যে চিকেনটা ওইটা রেডিমেড ভাবে পাওয়া যায়, না আপনার বাসায় ভেজে খাইতে পারেন ফ্রাই করে। আজকে প্রচণ্ড বৃষ্টি হয়েছিল, রাস্তাঘাট ভেজে আমাদের হাঁটতে খুবই সমস্যা হয়েছিল। এই যে আমরা উঠে গেছি ব্রিজের প্রায় কাছাকাছি। এই জায়গায় খুবই একটা গাড়ি ঘোড়ার চাপ বেশি, তাই জন্য আমি বাচ্চাকে কোলে নিছি। নিচে কত বৃষ্টি পড়ছে, পানি দেখলেই বোঝা যায় যে কতটা বৃষ্টি পড়ছে আজকে। এই তো আমরা ব্রিজে চলে আসছি। আমরা হলো রাস্তার সাইড দিয়ে হাঁটতেছি, আর আমরা একটু নদীর, ওদেরকে নদী দেখাবো। ওরা নদী দেখার জন্য খুবই এক্সাইটেড। এটা হলো ব্রিজের সাইড দিয়ে রাস্তার, এটা হলো নিচে, আর আমরা আছি ব্রিজের উপরে। আমরা হাঁটতে হাঁটতে এই জায়গায় থামলাম, একটা সুন্দর একটা বাদাম গাছ। জিজ্ঞেস করতেছিল যে এটা কি গাছ, আমরা ওরে বললাম যে এটা একটা বাদাম গাছ। দেখতে অনেক সুন্দর ছিল গাছটা ব্রিজের সাইডে।
বাবা হাঁটতে হাঁটতে আর শেষ হয় না, হাঁটতে আসছে, কিন্তু ওরা যতই হাঁটুক ওরা খুব আনন্দ পাইতেছে। এই যে হাঁটতে হাঁটতে নদীর দেখা মিলে গেল। এটা যে কি নদী আপনি যদি না জানেন তাইলে বলতে পারবেন না এটা কি নদী। এটা এখন এটা পানিটা এতটা সুন্দর হইছে, দেখলে বোঝাই যায় না যে এটা সেই বুড়িগঙ্গা নদী। এই নদীটা যদি লঞ্চে কেউ বরিশাল বা ভোলার ওদিকে যান, দেখবেন যে কতটা গন্ধ, কতটা কালো পানি। আর এখন মনে হয় পানি সব কাজে ব্যবহার করা যাবে, এতটা সুন্দর হয়ে গেছে। নদীর পুরা রূপটাই পাল্টায় গেছে, আপনি চেনাই যাবে না যে এটা একটা বুড়িগঙ্গা নদী। দেখেন আমি যদি না বলতাম আপনারা কিন্তু কেউ দেখে বলতে পারতেন না যে এটা বুড়িগঙ্গা নদী। যে বুড়িগঙ্গা নদীর পানি এতটা সুন্দর, এটা কালো, একবারে কালো। ঢাকা শহরে যত ময়লা সব কিছু এই জায়গায় যায়, কিন্তু এখন দেখলে কোনো গন্ধ নাই। এই জায়গায় ঘোরাফেরা করতে খুব ভালো লাগে, ব্রিজের উপরে দাঁড়ান যায়। আর আগে গন্ধতে এই জায়গায় দাঁড়ানোর মতো কোনো পরিবেশই ছিল না। ওদের ঘোরার আজকে মূল উদ্দেশ্যই ছিল ওরা নদী দেখবে, আর সামনে একটা দৃশ্য আছে যে ওরা স্টিমার দেখবে। ওরা কখনো স্টিমার দেখে নাই। আমরা এখন হাঁটতে হাঁটতে একবারে ব্রিজ দিয়ে ব্রিজের এই মাথায় চলে আসছি। ওই যে সাইডে একটা সেনাবাহিনীর ক্যাম্প আছে, এই জায়গায় সেনাবাহিনীর অনেকগুলা স্টিমার আছে, ওগুলা ওদেরকে দেখাবো আজকে। ওই যে ছোট একটা স্টিমার, ওদেরকে আমি বলতেছিলাম ওই যে দেখো। এগুলো হলো সেনাবাহিনীর স্টিমার, তারা যে কোনো জায়গায় দ্রুত যাওয়ার জন্য এটা ব্যবহার করে। এটা এই সাইডেও আপনার ওই যে সেনাবাহিনীর ক্যাম্প, ওই যে একটা মাঠ আছে, ওদের ক্যাম্পের ঘরগুলো দেখা যায় না, ওই জায়গায় যে গাছপালা, ওই যে গাছের ভিতর দেয়া। এই যে একবারে আমার জীবনের ফার্স্ট অভিজ্ঞতা যে এইভাবে আপনার পারানো, এই জায়গায় খুব একটা ভয়াবহ পরিস্থিতি থেকে আমরা বাইসে আসছি।
এ জায়গায় যাইতেছে একটা জাহাজ। এসব দৃশ্যগুলো খুব সুন্দরভাবে দৃষ্টি কেড়ে নেয় মানুষের। এখন একেবারে সন্ধ্যা সন্ধ্যা ভাব, সন্ধ্যার আগে সূর্যটা একেবারে লাল হয়ে গেছে। আসলে নদীর ভিতরে পানির ভিতরে কিন্তু সন্ধ্যার দৃশ্যটা, সূর্যের, তারপরে সকালের দৃশ্যটা, এটা কিন্তু খুব ভালো লাগে। দেখেন আপনাদের দেখানোর জন্য এভাবে কিন্তু পানিটা একেবারে লাল দেখা যায়। এটা কি জানেন, সূর্যের যে একবারে ডোবা ডোবা একটা ভাব, ওই সূর্যের লালটা পানির ভিতরে পড়ছে, একবার পুরো পানিটাই মনে হয়েছে লাল হয়ে গেছে। আমরা হাঁটতে হাঁটতে চলে আসছি ব্রিজের এই মাথায়, আবার অপর সাইড দিয়ে। এটা হলো নদীর সাইডটা, পাড়টা অনেক সুন্দর আছে, যে গাছপালা। এই জায়গা হলো আপনার বালু বিক্রি করে। এটা জাহাজের থেকে এই জায়গায় বড় একটা বালুর ঘাট, এই জায়গায় সব জাহাজ থেকে বালু নামায়। এই জায়গা থেকে অনেক জায়গায় বালু সবাই নিয়ে যায় কিনা। বালু, ইটা এগুলো সব কিছু জাহাজে এই জায়গায় নামানো হয়। প্রায় অর্ধেক ঢাকা শহরে এই জায়গা থেকেই মানুষ কিনা নেয়। এই রোডটা গেছে আপনার ব্রিজে ঢাল দিয়ে নামা, ব্রিজের নিচ দিয়ে ওদিকে গেছে, অনেক উত্তরে গেছে সদরঘাটের দিকে। সন্ধ্যার দৃশ্যটা কি সুন্দর দেখছেন। আমরা চলে আসছি ব্রিজের এই মাথা একেবারে। এখন হলো আপনার মাগরিবের পরে। তা আমরা ভাবলাম যে আর হাঁটাহাঁটি দরকার নেই, বাসায় চলে যায়। একবার চারিদিক অন্ধকার হয়ে গেছে, বাবারে বাবা, তাকাইলেই ভয় করে।
আমরা এই জায়গায় আসছিলাম বাসা পরার জন্য একটা জুতা নেওয়ার জন্য, আমার নিজের জন্য। আমাদের ঘোরাফেরা শেষ, এখন বাচ্চাদের দেখি ওরা কি খায়। আর এই জায়গায় হলো আমরা ওজন মাপতেছিলাম। আমরা চলে আসছি একটা ফাস্টফুডের শপে, দেখি ওরা কি চুজ করে। ওরা পিৎজা চয়েস করছে, আমরা পিৎজাটার দাম জানতেছিলাম কোনটা কি দাম। এটা ছোট একটা শপ, কিন্তু আপনার অনেক কিছু আছে, খুব মানসম্মতভাবে অনেক জিনিস রাখছে, খুব সুন্দর আছে। ছোটর ভিতরে এই দোকানটা অনেক সুন্দর। জন্মদিনের কেক আছে।
আমাদের ঘোরাফেরা শেষ, সন্ধ্যার নাস্তা খাওয়ালাম বাচ্চাদের। এই জায়গায় অনেক সুন্দর সুন্দর দামি দামি চকলেট আছে, সব ধরনের কোমল পানি আছে। ওরা খুব মজা করে খাচ্ছিল, কিন্তু।